লব্জায় পড়ে আমরা হাই শাকি কিন্তু হেসে দিলেন বিশ্বমেও হেসে দিলেন দুইজনের হাসির মধুর আওয়াজ শুনেছে রাগো ওর বাইরে তুই খবা কি রে তো কোনো না সব থুপান এখন দেখি হাসি সালাম দিয়ে তিনি এর ভিতরে ঢুকলেন ঢুকে দেখেন আমাদের হাসে বিশ্বভাবেও হাসে এবার সেটা বললেন এর শুনেন না দুইজন যুদ্ধ লাগলে মীমাংসার জন্য যেমনি আমার ডাকেন এরকম হাসিয়ার আনন্দের মুহূর্ত আমার এইকে